মঙ্গলবার আগরতলা টাউন হলে রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে এক অনুষ্ঠানের মাধ্যমে বিশ্ব প্রবীণ দিবস পালন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়াও উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার ও পশ্চিম ত্রিপুরার দায়িত্বপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্যরা। প্রসঙ্গত, প্রতি বছরই পয়লা অক্টোবর বিশ্ব প্রবীণ দিবস উদযাপন করা হয়ে থাকে। দুর্গাপুজোর ছুটি থাকার জন্য এবছর এই দিনটি উদযাপন করা হয়নি। এবছর একটি অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যতের জন্য প্রবীণদের কণ্ঠস্বরের ক্ষমতায়ন এই থিমকে সামনে রেখে মঙ্গলবার পালন করা হয় বিশ্ব প্রবীণ দিবস। এদিন প্রবীণদের নিয়ে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী বলেন, দুর্গাপুজোর ছুটি থাকার কারণে এবছর দিনটি আমরা সঠিক সময়ে উদযাপন করতে পারিনি। আজকে আমরা সেই অনুষ্ঠানটি করছি। আমরা চাই আমাদের রাজ্যের যারা অভিভাবকরা আছেন তারা যাতে সম্মান পান ও সম্মানের সঙ্গে বাঁচেন, তাদের জীবনের যে অভিজ্ঞতা তা যাতে ভবিষ্যৎ প্রজন্মের কাছে আসে বলে তিনি জানান।
যে আন্তর্জাতিক প্রবীণ দিবস, সেটা আমরা দুর্গাপুজোর ছুটি থাকার কারণে মানাতে পারিনি। আজকে সেই অনুষ্ঠানটা আমরা করছি এবং আমরা চাই আমাদের রাজ্যের যারা অভিভাবকরা আছেন, যারা প্রবীণরা আছেন, তারা যেন সম্মান পান, সম্মানের সঙ্গে যেন বাঁচেন, ওনাদের যে জীবনের অভিজ্ঞতা সেটা যেন বর্তমান প্রজন্মের কাজে আসে, ওনারা যেন সহযোগিতা করেন। এই নিয়ে আজকের কার্যক্রম এবং ওনাদেরকে সম্মান জানানো, ওনাদের যে প্রতিভা, ওনাদের যে জীবনের অভিজ্ঞতা সেটাকে আমাদের বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরা, এগুলি নিয়েই প্রতি বছরই এই অনুষ্ঠানটা করা হয়। এবার আমরা দুর্গাপূজার সময় এই দিনটা থাকার কারণে আমরা করতে পারিনি, এখন সেই অনুষ্ঠানটা করছি।